যাদের বাজেট কম, যাদের বাজেট 12 লাখ, 11 লাখ, 13 লাখ, তাদের গাড়ি খুঁজা পাই না। আর জেবি অটোতে আজকে এক সিরিয়ালে তিনটা গাড়ি রাখছি। এই তিনটা গাড়ির বাজেট হচ্ছে 11 লাখ প্লাস আর 13 লাখ প্লাস। সাধ্যের মধ্যে এই ঈদের স্বপ্ন পূরণ হবে জেবি অটো থেকে। আপনারা দেখেন লাল কালারের মিৎসুবিশি লেন্সার, এই গাড়িটা দিনের বেলা আগে লাইট করছি তো লাইটগুলো ভালো মতো দেখাইতে পারি নাই। এখন আইসা যেটা দেখলাম, ভাই রে ভাই, এই গাড়িতে কি লাইট লাগাইছে দেখেন। আজকে 11 লক্ষ প্লাস আর 13 লক্ষ প্লাস বাজেটে স্বপ্ন পূরণ হবে ভালোবাসার শোরুম জেবি অটো থেকে। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম viewers, welcome from JB Auto. JB Auto থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। আমি আলজাবির চৌধুরী।
আবার এর মধ্যে সানরুফও থাকবে, একটাতে তো সানরুফও আছে, দুইটাতেই সানরুফ আছে।
কোনটায়? দুইটাতে সানরুফ আছে, দুইটাতে সানরুফ আছে।
ওকে, তার মানে আজকে যে তিনটা গাড়ি ফার্স্টে দেখাবো, এই তিনটা গাড়ির একটা গাড়ির দামও 14 লাখ টাকার উপরে না।
ডেফিনেটলি ভাইয়া, দেখেন আমাদের এখানে কিন্তু অনেক লাক্সারি লাক্সারি গাড়ি আছে, বাট এই গাড়িগুলোকে কিন্তু আমি আজকে ফোকাস না করে আমি কিন্তু মধ্যবিত্ত পরিবারের কথা চিন্তা করে আজকের এই লাইভটা ডেজিগনেশন করেছি। দেখেন হ্যারিয়ার গাড়ি টাড়ি, লেক্সাস গাড়ি এগুলো বাইরে রেখে দিচ্ছি, because JB auto আপনাদের শোরুম, আপনাদের ভালোবাসার জায়গা।
আচ্ছা,
জেবি অটো আপনাদের কথা ভাবে এবং আমাদের প্রত্যয় ব্যক্ত করছি যে ইনশাল্লাহ এই ঈদে আপনাদের নিজেদের স্বপ্ন পূরণ হোক নিজের গাড়িতে, সাধ্যের ভেতরে।
এবং কম টাকায়, সাধ্যের ভিতরে।
এবং আমাদের অ্যাসেন ব্লু গাড়িটা, এলেন্ট্রা গাড়িটা, এই ল্যান্সার গাড়িটা, এই গাড়িগুলোতে আমরা কিন্তু প্রাইস ড্রপ করে দিয়েছি। ঈদের খুশিতে আমরা আপনাদের সঙ্গে প্রফিট শেয়ার করছি।
একটু শেয়ার দিয়ে দেন লাইভটা আপনারা, যেহেতু ভাইয়া প্রফিটটা শেয়ার করছে, আপনারা একটু লাইভটা শেয়ার করে দেন। সো এদিকে দেখেন, এই গাড়িটার প্রাইস হবে 14 লক্ষ টাকার নিচে। আপনি এত সুন্দর, এত ডিজাইনওয়ালা একটা টয়োটা, আরে কি বলে জাপানি গাড়ি, টয়োটা জাপান, এটাও কিন্তু সেম জাপানি গাড়ি।
মিৎসুবিশি ল্যান্সার, এটা 2010-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। এটা খুবই চমৎকার একটা ইউনিট এবং ল্যান্সার গাড়িটা কিন্তু ইয়ং জেনারেশনের ক্রেজ। রেড কালারের, মেটালিক রেড কালারের এই ল্যান্সার গাড়িটা আপনি মাইলেজ পাবেন 11 থেকে 12 কিলো পার লিটার এবং এটা কিন্তু অনেক রিলায়েবল একটা গাড়ি।
আচ্ছা, এই গাড়িটা যে কিনবে তার দেখেন 2 টাকারও কাজ নাই। মানে গাড়িতে কিন্তু একটা চমৎকার এসএস এর বাম্পারও ইনস্টল করা আছে, ব্যাক ক্যামেরা লাগানো আছে, এখানে একটা চমৎকার স্পয়লার আছে, চমৎকার আফটার মার্কেট লাইট ইনস্টল করা আছে। আর সামনে আসেন, এই গাড়িটার প্রাইস আপনার 14 লাখ টাকার নিচে। মানে what a price. JB অটোকে thanks যে ঈদের আগে এই তিনটা গাড়িতে এত বেশি প্রাইস ড্রপ করার জন্য। আমরা আজকে তিনটা গাড়ি দেখাবো, তিনটার প্রাইসই হবে 14 লাখের নিচে।
Thank you.
আর এইটার প্রাইস তো ভাই 12 লাখের নিচে।
Definitely হ্যাঁ,
একটু দেখেন, প্রথমেই তাহলে লো বাজেটেরটা দেখাই।
ইয়েস, এসএন ব্লু, এটা হুন্ডাই এসএন ব্লু,
এটা হচ্ছে হুন্দাই এসএন ব্লু, এবং এই গাড়িটা কিন্তু আপনার এলপিজিও কনভার্সন করা আছে। তো 11,80,000 টাকা হচ্ছে আজকের ভিডিওতে এই গাড়ির প্রাইস।
11,90,000 টাকা ভাইয়া, 90,000 টাকা এবং 11,90,000 টাকা, ইয়েস, 11,90,000 টাকা আমাদের ফিক্সড প্রাইস।
11,90,000 টাকা, সরি, এই 11,90,000 টাকা থেকে আপনি যদি এলপিজির টাকাটা বাদ দেন,
এটা শুধুমাত্র হাসান ব্লগের ক্লায়েন্টের জন্য আমি এই প্রাইসটা অফার করছি।
ভাইয়া এলপিজি মানে লাগাইতে কত টাকা লাগে?
এলপিজি, সিকোয়েন্সিয়াল এলপিজি যদি মানসম্মত লাগান তাহলে 65,000 টাকা লাগবে।
তাহলে এটাতে তো এলপিজিও করা আছে, তাহলে গাড়ির প্রাইস কিন্তু পড়ে গেল আপনার 11,50,000 টাকারও কম।
সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা আছে। এবং not only that, Accent blue গাড়িতে কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকে না, এই গাড়িতে সেই অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা আছে।
এটা মডেল কত ভাইয়া?
2013।
13-র মডেলের গাড়ি। যদি আজকে দ্রুত দ্রুত কনফার্ম না করেন, বুকিং না করেন, তাহলে কিন্তু আপনি মিস করবেন, কারণ এই বাজেটের গাড়ি বর্তমান ঢাকায় খুব কম শোরুমেই রাখছে। শুধু জেবি অটোতে রাখা হয়েছে কিছু লো বাজেটের গাড়ি। এখানে পিছনেই কিন্তু আপনার দামি দামি সব গাড়িগুলো আছে। ওই যে দেখেন প্রিমিও আছে পিছনে, সব দামি দামি হ্যারিয়ার আছে এই সিরিয়ালে তিনটা। বাট আমরা আজকে লাইভ করছি তিনটা গাড়ি নিয়ে, যেই গাড়ির বাজেট হবে 12 লাখের নিচে, 13 লাখের নিচে। একজন লিখছে জেবি my dream, আপনাদের ড্রিম অবশ্যই পূরণ হবে জেবি অটো থেকে। তার আগে গাড়িটা দেখেন, এই 11,90,000 টাকার গাড়িতেই কিন্তু সানরুফ আছে।
ইনশাল্লাহ।
এই গাড়িতে অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে। ভাইয়া চাবি থাকলে একটু দেন স্টার্ট করি। অ্যান্ড্রয়েড প্লেয়ারটা ভালো নাকি কাজ করে?
লাগানো আছে, লাগানো আছে, হ্যাঁ ডেফিনেটলি।
আচ্ছা তাহলে আমি একটু গাড়িটি স্টার্ট করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই ঈদের মধ্যে যারা গাড়ি কিনবেন, আশা করতেছি আজকের লাইভ দেখেই গাড়ি কিনতে পারবেন। এবং এখানে খুবই চমৎকার একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে গাড়িতে, সানরুফ আছে, অ্যান্ড্রয়েড মনিটর আছে, আবার এলপিজিও কনভার্সন করা আছে। এবং এই গাড়িটার প্রাইস হবে আজকে অনলি 11,90,000 টাকা। সো এই প্রাইসের রেঞ্জের গাড়িগুলা যখনই আমি দেখাই তখনই কিন্তু গাড়িগুলা বেশিক্ষণ থাকে না, বিক্রি হয়ে যায়। সো যদি কেউ নিতে চায় ভাইয়া এগুলা কি অ্যাডভান্স করতে পারবে?
জি, অ্যাডভান্স করতে পারবে, চোখ বন্ধ করে অ্যাডভান্স করার মতো গাড়ি।
আচ্ছা এখানে এটা কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার, এবং এই যে দেখেন অ্যান্ড্রয়েড খুব সুন্দর করে লেখাই আছে। লাইভটা সবাই শেয়ার দিয়ে দেন। আজকে কিন্তু আমরা তিনটা গাড়ি দেখাবো, তিনটাই ফোনে বুকিং হয়ে যাওয়ার মতো গাড়ি। সো এটার মডেল হচ্ছে আপনার 2013, 2013-র মডেল গাড়ি, রেজিস্ট্রেশন 14, 13-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন, সিরিয়াল হচ্ছে 35।
13, 14-তে রেজিস্ট্রেশন এবং খুবই স্টাইলিশ একটা গাড়ি, ভেরি ইউনিক। গাড়িটা দেখেন, কালারের শেডটা দেখেন ভাইয়া, এখান থেকে সিসি 1400 সামথিং।
ভাইয়া একজন বলছে সিসি কত এই গাড়িটার? আচ্ছা 1400 সামথিং, তার মানে এসিতে তো প্রবলেম হবে না।
না না, ডেফিনেটলি not. এটা খুবই ভালো এবং ভেরি ফান টু ড্রাইভ। এই গাড়িটা আপনার পার্সোনাল ইউজের জন্য ভেরি হ্যান্ডি।
ওকে, তাহলে এটার প্রাইস হচ্ছে 11,90,000 টাকা। আপনি এলপিজি সুবিধা পাচ্ছেন এবং সানরুফ পাচ্ছেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন। পিছনে যারা বসবে বলতে পারবে না যে জায়গা কম, কম দামের গাড়ি আনছি পিছনে জায়গা নাই, এটাকে বলতে পারবে না। দেখেন পিছনে তিনজন অনায়াসে বসতে পারবে আরামসে। এবং এই গাড়ির সিট কভারের কালারটাও দেখেন একটু একটু আনকমন, এটা কিন্তু গ্রে।
একটু ডার্ক, হ্যাঁ
এই গাড়ির সিট কভারটা এবং ভিতরের যে আপনার বিস্কিট কালার প্যাডটা পুরাই কন্ট্রাস্ট, দেখতে ভালোই লাগতেছে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। এটার সিসি হচ্ছে 1400 সামথিং এবং এই গাড়িটার প্রাইস হচ্ছে 11,90,000 টাকা। গেল নাম্বার 1। এবার আমরা এটা দেখাবো ভাইয়া, এটা দেখার জন্য অনেকে ওয়েট করছে।
হ্যাঁ প্লিজ,
ওকে, তাহলে এটা কিন্তু মিৎসুবিশি লেন্সার EX। এই গাড়িতে যেই ডেকোরেশন করা আছে, আপনি যদি এগুলো আলাদা করতে যান কেনার পরে, করতে গেলেও মিনিমাম 50,000 60,000 টাকা লাগবে কমপক্ষে, আরো বেশি লাগতে পারে।
অবভিয়াসলি।
সো আমরা কিন্তু এই গাড়িটার প্রাইস নামায় নিয়ে আসি 14 লক্ষ টাকার নিচে।
জি, 2010।
মডেল কত ভাইয়া? 2010। 2010 মডেলের মিৎসুবিশি লেন্সার, এটা আপনার মাত্র 13 লক্ষ 90,000 টাকা হলে নিতে পারবেন।
90,000।
মডেল 10, রেজিস্ট্রেশন 11, আর সিরিয়ালটা কত দারুণ দেখেন, 4040, মানে 4040, এবং এটা সিসি 1500।
এটা 1500 সিসি, 1500 সিসি।
ওকে, সো 1500 সিসির একটা গাড়ি। আর এই লাইটটা একটু দেখেন, লাইটটা যখন বন্ধ হয় তখন একটু দেখেন কত ভালো লাগে দেখতে। এটা কিন্তু সামনের লাইট, এই যে এখানে আবার প্রজেকশন লাইটও আছে, হেডলাইট মেইন যে লাইট সেটা হচ্ছে প্রজেকশন, এখন জাস্ট ইমার্জেন্সি দেওয়া আছে।
এবং এই গাড়িটাতে আপনি লেদার ইন্টেরিয়র পাবেন এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এটাতেও।
আচ্ছা, সামনের লুকটা, গ্রিলটা কিন্তু অনেক সুন্দর। মানে 14 লাখ টাকার নিচের একটা গাড়ি, পেপারস আপডেট। আবার এই যে নিচে কিন্তু আপনার বডি কিট আছে, এই জায়গাটা কিন্তু পুরোটাই বডি কিট, দেখছেন এ পর্যন্ত। অসাধারণ সুন্দর একটা গাড়ি। এবং এই গাড়ি নিয়ে আমি গ্যারান্টি দিলাম, আপনি এলাকায় যাবেন, কেউ বলতে পারবে না যে এই গাড়িটা আপনি 14 লাখ টাকার নিচে কিনছেন। যদি সে হাসান ভ্লগসের ভিডিও দেখে, হাসান ভ্লগসের ফলোয়ার হয়ে থাকলে বলতে পারবে, এছাড়া কেউ বলতে পারবে না যে এই গাড়িটা 14 লাখ টাকার নিচে কেনা সম্ভব। একজন লেখছে আগুন। আচ্ছা, এটা হচ্ছে সিসি 1500, মডেল 10, রেজিস্ট্রেশন 11, ভিতরে লেদার সিট। আমি একটু ভিতরটা দেখায় আসি, চলেন। এই গাড়িটাতে আপনি লেদার, ভাইয়া সিট কি লেদার বলছিলেন?
জি,
আচ্ছা, এই যে সিট লেদার এবং নতুন সিট কভার। এটার মধ্যেও কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। এবং এই গাড়িতে অ্যান্ড্রয়েড প্লেয়ার না শুধু, এই গাড়িতে কিন্তু আপনার প্রত্যেকটা জায়গায় আপনার কার্বন ফাইবার করা। এই যে দেখছেন, আমার মনে হয় কোনো ইয়াং ভাই, আমাদের কোনো মানে ইয়াং জেনারেশনের এই গাড়িটা ছিল, যার কারণে এই যে জায়গায় জায়গায় কিন্তু কার্বন ফাইবার করা, সাইডের পেডও আপনার লেদার।
এটা ভাইয়া, এটা হাসান ব্লগের একজন নিয়মিত দর্শক গৌতম ভট্টাচার্য দাদার ছিল, দেখবেন কমেন্ট করে।
তার মানে উনি কমেন্ট করে ওনার গাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ,
পরে এটার অ্যান্ড্রয়েড প্লেয়ার তো আরো সুন্দর ভাই, দেখছেন, মানে দুইটা গাড়িতেই কিন্তু Android player install করা আছে।
দাদার সঙ্গে আমার খুব close relationship
ভেরি গুড। মধু মধু, ওই ভাই ওই ভাই কি রে। আচ্ছা যাই হোক, আমরা এই গাড়িটা চাই এমন একজন ভাই নিয়ে, যে ভাই আমাদের ফলোয়ার, আগে যে ইউজ করতো সেও আমাদের ফলোয়ার দাদা।
এবং হ্যাঁ, দাদা মানে খুবই যত্ন সহকারে গাড়ি ইউজ করে, আপনি তো দেখেই বুঝতে পারছেন যে কি পরিপাটি।
হ্যাঁ, এবং প্রাইসটাও কিন্তু কত ডিসেন্ট, একদম বাজেটের মধ্যে, মাত্র 13,90,000 টাকায় এই সুন্দর গাড়িটা পাবেন। একজন লিখছে ওই কিরে ওই কিরে, মধু মধু, দেন ভাইরাল করে দেন, আরো কিছু করার নাই। নেক্সট আমরা দেখাবো আবারও আরো একটা লো বাজেটের গাড়ি, 13,90,000 টাকায়। এটা হচ্ছে হুন্দাই এলেন্ট্রা। এইটা কিন্তু আবার একটু মানে আলাদা ক্যাটাগরির গাড়ি।
লাক্সারি সেডান,
জি, এটা কালারটা কিন্তু আপনার ইলেকট্রিক ব্লু, এবং এটাতেও আপনি সানরুফ পাবেন।
ইলেকট্রিক ব্লু,
আসেন আমি একটু এই পাশ থেকে দেখাই, যারা এলেন্ট্রা কিনতে চান, এই যে দেখেন সানরুফ আছে এবং ভিতরে হচ্ছে ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র।
এটাতে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে,
এটাতেও অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এটাতেও অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে।
সানরুফ আছে, খুবই চমৎকার।
হ্যাঁ, সানরুফ তো আছেই। এটার প্রাইসও আপনার 14 লাখ টাকার নিচে।
13,90,000 টাকা। এটা অনেক স্পেসিয়াস, ভেতরে কিন্তু খুবই স্পেসিয়াস একটা ইউনিট।
জাবের ভাই, এটা কি জিনিস ভাই?
ভাইয়া
এই যে পিছনে একটা কি যেন দেখা যায়, এটার কি কাজ এই যে জিনিসটা?
কোনটা? এটা টিস্যু হোল্ডার ভাইয়া, টিস্যু বক্স হোল্ড করতে পারবে এটা।
ও আচ্ছা, এখানে টিস্যু রাখে না। ওকে, তাহলে দেখেন এই গাড়িটাও কত সুন্দর, সানরুফ সহ আপনার 13,90,000 টাকার মধ্যে। এটা হচ্ছে হুন্দাই এলেন্ট্রা এবং এটার সিসি
এটা কিন্তু পাওয়ার সিট আছে ভাইয়া, 1.6 litre turbo, power seat আছে ভাইয়া।
আচ্ছা, 1.6 লিটার টার্বো।
না টার্বো না, সরি 1.6 লিটার টার্বো, টার্বো না
আচ্ছা, 1.6 লিটার। ওকে, এটা হচ্ছে নন টার্বো কিন্তু 1.6 লিটার। এটা কত সুন্দর লাগে দেখেন, মাত্র 13,90,000 টাকায় আপনার এই হুন্ডাই এলেন্ট্রা নিতে পারবেন। আর আজকে তিনটা গাড়ি দেখাইলাম, তিনটা গাড়ি কত সুন্দর দেখেন।
ভাইয়া।
এটাতে মনে হয় সিট পাওয়ার আছে ভাইয়া, এই যে এই গাড়িটাতে কিন্তু সিট পাওয়ার আছে।
জি,
সো আজকে যদি কেউ বুকিং না করেন এই তিনটা গাড়ির কোনো একটা গাড়ি হয়তো আপনি মিস করবেন, কারণ এই বাজেটের গাড়িগুলো যে ভিডিওটাতে আমরা যখনই লাইভ করছি এগুলো কিন্তু লাইভের দিনই সেল হয়ে যায়।
স্টিয়ারিং কন্ট্রোল আছে ভাইয়া ইনশাল্লাহ।
সো এটা হচ্ছে সিট পাওয়ার সানরুফ সহ গাড়ি।
তো গতদিন যে এলিয়নটা ইয়ে করলেন না, লাইভ করলেন না, এটা 2017 মডেল, 25-এর রেজিস্ট্রেশন।
এলিয়ন কত মডেল করছিলাম? হ্যাঁ হ্যাঁ
সো ওইটা তো নিয়ে তো কারাকারি লেগে গেছিল, মানে তারাবির নামাজও শেষ করতে পারিনি। আমরা তো এখানে সূরা তারাবি পড়তেছি এখন, তারাবির নামাজের আগেই 3-4 ক্লায়েন্ট চলে আসছে এবং ওই দিনই অন স্পট পেমেন্ট হয়ে গেছে।
হ্যাঁ, বাহ। ওকে, সো একজন লিখছে গাড়িটা কিনবার চাই। আচ্ছা, গাড়িটা কিনবার চাইলে আপনি চলে আসেন না, জেবি অটো খোলা আছে আজকে।
জি,
এখানে এই এলেন্টার প্রাইস হচ্ছে 13,90,000। টায়ারগুলো একদম নতুন দেখেন, মনে হচ্ছে যে কয়েক মাস হয়তো এক এক মাস আগে লাগাইছে, ইয়োকোহামা জাপানের টায়ার, এবং চারটা টায়ারই আপনার নতুন দেখেন, চারটা ইয়োকোহামা, এই দেখেন ভাইয়া। তাহলে এলেন্টার প্রাইস হচ্ছে 13,90,000, সানরুফ সহ, মডেল
11
2011, 2011 মডেল। আর এটা হচ্ছে মিৎসুবিশি লেন্সার, এটার প্রাইস হচ্ছে 13,90,000, এটার মডেল 2010।
10, 13 মডেল, 14-তে রেজিস্ট্রেশন,
আর এটা হচ্ছে আপনার 11 লক্ষ, এটা হচ্ছে 11,90,000।
10-এর মডেল 11-তে রেজিস্ট্রেশন, 11 মডেল 12 11-তে রেজিস্ট্রেশন।
জি, তিনটা গাড়ি সুন্দর, যেটা ভাল লাগে নেন। এর বাইরে আরো অনেক গাড়ি আছে। আজান হয়ে যাচ্ছে, আমরা নামাজে চলে যাবো তারাবির।
জি,
আপনাদের কাছে অনুরোধ, যেই প্রাইসে আজকে গাড়ি দিল এরপরে আর বার্গেনিং করেন না, দাম নিজেরাই কমাই দিছে।
thank you,
বিউটিফুল লেখছেন একজন, আরেকজন লেখছেন বহুত খুব। জেবিয়নের ঠিকানা হচ্ছে ঢাকা, ঢাকা ওয়াসা, কারওয়ান বাজার, স্টার হোটেল স্টার বেকারির মাঝখানে। আর এগুলা যদি কারো লাগে, এই যে হ্যারিয়ার 3-4টা আছে, ফোন দিয়েন, ইনশাল্লাহ ভালো প্রাইসে ভালো গাড়ি পাবেন।
ইনশাল্লাহ,
আজকে প্রায় 250 লোককে লাইভে রেখেই লাইভ শেষ করতে হচ্ছে। ভালোবাসা অবিরাম আপনাদের জন্য। শেয়ার দিয়ে দিয়েন, লাইক করে দিয়েন, আর মন চাইলে একটা কমেন্টস করে দিয়েন। আল্লাহ হাফেজ। তিনটাই মধু মধু একজন লিখছে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
thank you.
আবার আগামীকালকে দেখা হবে। Tata, good bye.